টোকিও টাওয়ার ঘোরার পর ভাবলাম, চলো একটা রেস্টুরেন্টে বসে ডিনার করি। ভিতরে ঢুকতেই গরম নান আর বিরিয়ানির গন্ধে মন ভরে গেল। কিন্তু হঠাৎ তার দেখি ক্লোজড! বিশ্বাসই হচ্ছিল না। খিদে মেটার আগেই মন খারাপ। তাই ঠিক করলাম, চলো মেট্রো ধরেই হোটেলে ফেরা যাক। মেট্রো স্টেশনে ঢুকতেই মনে হলো যেন শহরের নিচে আরেকটা শহর। চারতলা নেমে নিচে নামতে হলো। লিফট, সিঁড়ি আর সেই বিখ্যাত Oedo line. টিকিট স্ক্যান করেই ঢুকে পড়লুম জাপানের সেরা ডিসিপ্লিনড মেট্রো সিস্টেমে। সবাই কত সুন্দর করে লাইন ধরে দাঁড়িয়ে আছে, কেউ ধাক্কাধাক্কি করছে না, একদম পারফেক্ট। মনে হলো এই কারণেই জাপান এত অগ্রসর। শেষমেশ বেরিয়ে একটুখানি ভাগ্য জেগে উঠল, দেখে ফেললুম ম্যাকডোনাল্ডস। অবশেষে পেটমন দুটোই খুশি। বন্ধুরা, টোকিওর রাতের মেট্রো ভ্রমণটা সত্যিই এক অনন্য অভিজ্ঞতা। পুরো ভ্লগটা দেখতে লিঙ্ক আছে নিচে, গিয়ে একবার ঘুরে এসো।